নমস্কার, আমি Pandit Goutam Shastri, পেশায় পুরোহিত জ্যোতিষী। আজকে আপনাদের আমি একটা জিনিস নিয়ে আলোচনা করব। ধরুন এই মুহূর্তে একটি বালকের জন্ম হলো, সেটা হতে পারে ছেলে সন্তান, কন্যা সন্তান। তাহলে জন্মাবার সঙ্গে সঙ্গে তার একটি রাশিচক্র তৈরি হলো। কুণ্ডলিতে 12টা ঘর থাকছে। সেই 12টা ঘরের মধ্যে প্রধানত যেটা মুখ্য সেটা হচ্ছে লগ্ন। লগ্নতে সন্তানের দেহের আকৃতি প্রকৃতি তৈরি হলো। দ্বিতীয় স্থান হচ্ছে তার ইনকামের জায়গা। তৃতীয় স্থানটা থাকবে তার ভাই বোন সকলের সঙ্গে সম্পর্ক। চতুর্থ স্থানটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সুখের স্থান। পঞ্চম স্থান থেকে আমরা নিরূপিত করব তার বিদ্যা। ষষ্ঠ স্থানে তার রোগ ব্যাধি। সপ্তম স্থান হচ্ছে তার কর্মজীবন এবং বিবাহিত জীবন। অষ্টম স্থানটা হচ্ছে পরমায়ু। নবম স্থান হচ্ছে ধর্ম। আর দশম স্থানকে বলা হয় কর্ম। কর্ম যার ভালো তার সব কিছু ভালো, তাই সেটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। এবং একাদশ স্থানটা হচ্ছে আয়ের জায়গা। আর দ্বাদশ স্থানটা হচ্ছে তার লাইফস্টাইলের মেনটেন্স এবং ব্যয় জনিত। তাহলে দেখা গেল কোনো না কোনো সময়, যেই সময় জন্মান না কেন, একটা লগ্ন তৈরি হবে। তাই লগ্নটা হচ্ছে আজকের দিনের জাতক জাতিকার সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। প্রত্যেক পিতামাতার উচিত সন্তান জন্মাবার পরে তাকে লগ্ন ছকটা তৈরি করে কোষ্ঠীটাকে দেখে নেওয়া। কেন বালক অবস্থায় বালক হৃষ্ট থাকে, বালক অবস্থায় ছেলেদের রোগ ব্যাধি বেশি হয়, বালক অবস্থাতে ছেলেদেরকে জটিলতায় পড়তে হয়। বালক হৃষ্টটাকে যে কমপ্লিটভাবে আপনি যাচাই করে নিতে পারেন, রাহুর বা চন্দ্রের, রবির, এই যে গ্রহের প্রভাবগুলো বাল্যকালে বেশি প্রভাবিত করে। তাই সকলে মনে রাখবেন, গ্রহের প্রভাব থেকে আমরা কেউ কিন্তু মুক্তির রাস্তা সহজে পাবো না। আমাদেরকে কিন্তু কর্ম করে এবং আমাদের সঠিক পদ্ধতি অবলম্বন করে আমাদের কিন্তু গ্রহকে নিজের দিকে প্রভাবিত করে কেরিয়ার করতে হয় এবং বাল্যাবস্থায় সন্তানের রক্ষা করার দায়িত্বটা পিতামাতাকে নিতে হবে। আরও ভালো কিছু তথ্য জানবার জন্য আপনারা আগামী দিনে আমার পেজটাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আপনাদের উদ্যমে উদ্যমিত হয়ে আমার অগ্রগতি চলবে। আপনারাও আমার কাছ থেকে ভালো মন্দ পরামর্শ পাবেন। নমস্কার।